আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি। আরও একটি দারুণ মজার রেসিপি নিয়ে। আর রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আমার মনে হয় এটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অনেকে হয়তো বা এভাবে রান্না করে থাকেন। আজকে আপনাদেরকে করে দেখাবো ইলিশ মাছ দিয়ে লাউয়ের একটি অসাধারণ রেসিপি, যেটা খেতে ভীষণ মজা। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার রেসিপিটা সেটাই দেখে নিই। রেসিপিটা তৈরি করার জন্য যেটা লাগছে সেটা হলো প্রথমে লাউ। আমি এরকম একটা কচি লাউ সুন্দর করে এভাবে কেটে নিয়েছি আমার পছন্দ মতো করে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো লাউটাকে কেটে নিতে পারেন। আমি সম্পূর্ণ লাউটাই নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছটা বেশি বড় না, একটু ছোটো সাইজের ইলিশ মাছ, তো এটা দিয়ে রান্না করব। তো চলে আসলাম রান্না করার জন্য। এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি তেল, প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো। দিয়ে তারপর দিয়েছি এখানে পেঁয়াজ কুচি বড় সাইজের একটা। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু ভেজে নেব। ভাজার পর দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া দেড়টা চামচের মতো, এক হাফ চা চামচের মতো একটু হলুদ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরা বাটা। আপনাদের কাছে গুঁড়া চাইলে গুঁড়াটাই দিতে পারেন জিরা, আর আমার কাছে বাটা ছিল তো বাটাটা দিয়ে দিলাম। তো সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মিক্স করে কষিয়ে নিচ্ছি। এরপরে দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি লাউটা অ্যাড করে দেব। সম্পূর্ণ লাউটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব। এবার খুব ভালোভাবে লাউয়ের সঙ্গে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, লাউ থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে খুব ভালোভাবে কষানো হবে। তো দেখতে পাচ্ছেন লাউ থেকে কিন্তু খুব ভালোভাবে পানি বের হয়েছে। আর এই পানিটা শুকানো পর্যন্ত যদি অপেক্ষা করি তাহলে লাউ কিন্তু একদম গলে ভর্তা হয়ে যাবে। তার জন্য এখানে আর বেশি পানি কষানো যাবে না, তাই আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। দিয়ে এখানে মাছটা দিয়ে দিব। আপনারা অনেকে চাইলে মাছটা এই মশলাতে কষিয়ে দিতে পারেন, আবার চাইলে ভেজে দিতে পারেন। তবে ইলিশ মাছ এরকম কাঁচা রান্না করলে সেটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, তার জন্যই আমি এখানে কাঁচা ইলিশ মাছটাই দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু খুব সুন্দর করে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছের একটু পেটি ছিল, এটাও আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে হালকা উপরে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এই পর্যায়ে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু প্রায় তরকারিটা হয়ে আসছে। আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যেন খুব ভালোভাবে তরকারিটা জালে চলে আসে। তো আর চার পাঁচ মিনিট অপেক্ষা করার পর দেখুন তরকারিটা কিন্তু খুব ভালোভাবেই জালে চলে এসেছে। এ পর্যায়ে আমি এখানে কিছু ধনেপাতা অ্যাড করে দিব। আপনার চাইলে এটা নাও দিতে পারেন, ইলিশ মাছের তরকারির মধ্যে ধনেপাতা না দিলেও চলে। তা আমি এভাবে আরও দু চার মিনিট রেখে দিয়েছিলাম। আর এই যে আমার তরকারিটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন নামিয়ে শুধু পরিবেশন করার পালা আর গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। লাউ দিয়ে কিন্তু ইলিশ মাছ খেতে ভীষণ মজা লাগে। আপনারা চাইলে ঘরে থাকলে অবশ্যই ট্রাই করবেন। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে Shopner kitchen vlog এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই।